প্রাথমিক তৃতীয় ধাপের ফলাফল শেষ পর্যন্ত কিভাবে প্রকাশিত হবে, পূর্বের নিয়মে কোঠায় না বর্তমানে নতুন যে প্রজ্ঞাপন জারি হলো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে, অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পরে, তো এই বিষয়টি নিয়ে আপনাদের প্রশ্ন ছিল এবং আমরা দিন পনেরো আগে ভিডিওতে এই বিষয়গুলোর যে আইন, হ্যাঁ আইনি যে দিকগুলো, সেই দিকগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম।
খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করছে,
তো সেইখানে আপনারাও অনেকেই খুব গুরুত্বপূর্ণ মতামত রেখেছেন বা বিবেচনা প্রসূত মতামত রেখেছেন। আবার কেউ কেউ বিষয়টাকে না বুঝে তার হ্যাঁ স্রোতের বিপরীতে মন্তব্য করে ফেলেছেন।
স্রোতের বিপরীতেও।
তো যাই হোক, তো ইতিমধ্যে আপনারা যেটা দেখলাম প্রাথমিক এবং গণশিক্ষার মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় ওনার বরাত দিয়ে একটা নিউজ আপনারা অনেকেই দেখেছেন। তো খুব ভালো লাগলো যে আপনারা যারা বিষয়টাকে বুঝতে পেরেছিলেন যে তাদেরও আপনাদেরও ভালো লাগবে। ঠিক আমরা যে আইনি দিকগুলোর কথা বলছিলাম, সচিব মহোদয় ঠিক একই রকমভাবে বললেন। আমরা বলেছিলাম যে এইটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং সেখান থেকে মতামতের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সেটা সর্বশেষে আইন মন্ত্রণালয়ে।
কিন্তু স্যার আমরা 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 কমেন্টে দেখলাম যে স্যার এইসব নিউজ নাকি ভুয়া নিউজ,
আচ্ছা, তো আসি, তো আমরা এখন ভুয়া নাকি সেটা তো এই সেটা তো দেখতেই পেলেন দেখতেই পেলেন দেখতেই পেল মানে দেখতেই পেলেন আপনারা সবাই।
এইসব প্রসিজিয়ার নাকি ভুয়া সবকিছু স্যার।
তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আপনাদের সাথে আছেন আপনাদের সবার প্রিয় mister Abir.
Thank you sir.
তো আবির, আমরা বেশ মানে একে তো আমার অফিসিয়াল ব্যস্ততার জন্য এবং শরীর খারাপের জন্য এবং একই সাথে যে আমাদের এখানে একটু বৃষ্টি ছিল, বন্যা ছিল, মিনি বন্যা আর কি, তো যাই হোক যার কারণে আমরা আসতে পারিনি বা ভিডিও করতে পারিনি।
Sir হুম বন্যা, জি স্যার,
তো আলটিমেটলি আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম আমরা সেই বিষয়টাতে আবার ফিরে আসি যে কোটা পদ্ধতি নিয়ে যা জানালেন প্রাথমিকের সচিব মহোদয়।
এক্স্যাক্টলি।
সেই নিউজটা হচ্ছে যে আমরা যেটা বলেছিলাম যে আসলে এই তৃতীয় ধাপের যে নিয়োগটা আছে সেই তৃতীয় ধাপের নিয়োগে আইনি প্রশ্নটা যে এখন কি বিদ্যমান হ্যাঁ হ্যাঁ বিদ্যমান কোটা পদ্ধতি তারা অনুসরণ করবেন,
হুম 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 আইনি জটিলতাটা অ্যাকচুয়ালি কোথায়, নাকি হচ্ছে এর বাইরে যে এক্স্যাক্টলি।
যে নতুন যে প্রজ্ঞাপনটা হলো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যে ওই কোটা পদ্ধতি তারা অনুসরণ করবেন। তো আমরা কথা যেখানে ছিলাম, আমরা আসলে মানে আমরা কাউকে কখনো ছোট করতে চাই না। আপনারা যে যে কমেন্ট করেছেন, যারা যারা কমেন্ট করেছেন, আমরা চাইলে স্ক্রিনশট দিতে পারতাম। তো আপনাদের প্রতি সম্মান রেখে আমরা সেই ধরনের স্ক্রিনশটগুলো আর দিলাম না।
স্যার আসলে সম্মান তো আমরা রাখি, কিন্তু যারা এই ধরনের উল্টাপাল্টা মন্তব্য করে তারা কোনো না কোনো সময় দায়িত্বশীল একটা পদে যাবে।
না, এখন এইটা শোনো, এখন এইটা বিষয়টা হচ্ছে কি যে আলোচনাটা বড় করব না, যেটা হচ্ছে যে এটা রবীন্দ্রনাথের বিখ্যাত একটা উক্তি।
স্যার
রাজা তিনি প্রজাদের জন্য একটা মেলার আয়োজন করেছিলেন, তো রাজার খরচে, তো প্রজারা সেখানে এসে রাজাকে উল্টোপাল্টা গালিগালাজ দেওয়া শুরু করলো। তো এখন রাজাকে গিয়ে তার শুভাকাঙ্ক্ষী বা তার মন্ত্রীরা গিয়ে বলল যে রাজামশাই আপনার সম্পর্কে তো এরকম বলতেছে। তখন রাজা স্পষ্ট উত্তর দিলেন, আসলে ওরা তো এটাই ওদের আনন্দ, এভাবে মানুষকে অপ অপমান অপদস্থ করেই এরা আনন্দ পাবে, ওদেরকে আনন্দটা পেতে দাও, আমি অনুষ্ঠানটা করেছি ওদের আনন্দের জন্য।
ও অনেক সুন্দর একটা কথা বলছেন স্যার, সত্যি আর কি।
তো এটা হ্যাঁ এইটা এটা হ্যাঁ তো এইটা তো বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে। আমি একজন আইনের ছাত্র এবং একই সাথে সরকারি চাকরি করি, তো সরকারি চাকরিবিধি বা আইনের ছাত্র হিসেবে তো মোটামুটি তো ধারণা আছে। আর আমি ওপেনে একটা কথা বলবো, সেই কথাটার কোনো আইনি ভিত্তি থাকবে বা
ভেরিফিকেশন করি নাই বা রেফারেন্স দেখি নাই এমন তো না, আন্তাজে আইসেই তো আর কথা বলা যায় না।
আন্তাজ, এটা অনেকেই বলতে পারে, এটা অনেকেই বলছে এই এই রেজাল্ট দেবে, এভাবে রেজাল্ট দেবে, অমুক তারিখে রেজাল্ট দেবে, এই রেজাল্ট দেবে, সেই রেজাল্ট দেবে। আসলে বিষয়টা আপনারা যতটা রাষ্ট্র বা রাষ্ট্রযন্ত্র এবং রাষ্ট্র পরিচালনার জন্য যে বিষয়গুলো, আমি চাই আপনাদের মধ্যে অনেকেই ভালো মন্তব্য করছেন, অনেকেই তারা হয়তো বা অনেক বড় সরকারি চাকরি যখন করবেন তারা তারা হয়তো বা দেখতে পারবেন যে রাষ্ট্রে আসলে আমরা সাধারণ মানুষ হিসেবে দাবি করতে পারি, কিন্তু রাষ্ট্রকে সেটা দিতে হলে তো একটা প্রসিডিউর, একটা একটা প্রসিডিউরে যেতে হবে এবং সেই সেই প্রসিডিউরটা, যেই প্রসিডিউরটার কথা আমরা বলতেছিলাম ঠিক সেই প্রসিডিউরটাই আপনারা, আমি এই নিউজ এটা দেখছেন, এইটা আমরা পড়বো না।
প্রসিডিউর এক্স্যাক্টলি।
এমন অবস্থায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণ করা হবে তা জানতে চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। পরবর্তী সময়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মতামতের জন্য এটা আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর এই নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বলে জানা
যদি এই এই যে যেটা প্রসিডিউর স্যার পড়লেন, কারো বিশ্বাস না হয় আমাদের প্রিভিয়াস ভিডিওটা একবার দেখার অনুরোধ অনুরোধ রইল।
প্রিভিয়াস ভিডিও অনুরোধ রইল। এবং এটা এটা একটু
না যারা আর কি আমাদের সাথে একমত ছিলেন না তাদের অনুরোধ রইল যে প্রিভিয়াস যে দুইটা ভিডিও প্রাইমারি তৃতীয় ধাপ নিয়ে করা হয়েছে একটা নজর একটু দেখে আসবেন,
একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবার অনেক সময় সমস্যা হয় কি আবির, যে আমরা মানে একটু মানে যে জাতি হিসেবে আমাদের সহনশীলতার জায়গাটা একটু কমে যাচ্ছে। আমাদের ভিডিওগুলো তো পাঁচ মিনিট, সাত মিনিট বা বড় জোর দশ মিনিট, দশ মিনিট কেউ কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বুঝতে পারছেন?
দশ মিনিট না। এইটাই তো প্রবলেম স্যার, শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়ানোর পর বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস তথ্য দেখে উল্টাপাল্টা মন্তব্য করে, মিলাইতে পারে না।
উল্টোপাল্টা মন্তব্য করে। আসলে আসলে যারা তথ্য দেন, আমি কাউকে ছোট করতেছি না, তাদের ভিত্তিটা কোথায়? আবার অনেকেই মন্তব্য করেছেন যে হ্যাঁ আপনারা অমুক জায়গা থেকে তথ্য দিলে তারপরে তথ্য দেন। আরে ভাই, আমি কি তথ্য কি বানাবো বসে বসে, নাকি যারা অধিদপ্তরে যারা আছেন বা এনটিআরসিতে যারা আছেন, মন্ত্রণালয়ে যারা আছেন তারা আমার সাথে বসে বসে পরামর্শ করবেন?
আবার কাকুর লিঙ্ক লাগবে।
তা তা তো না। আর এগুলো হলো রাষ্ট্রের গোপনীয় বিষয়, যদি এগুলো কেউ ফাঁস করে, এগুলো হলো রাষ্ট্রের গোপনীয় বিষয়। রাষ্ট্রের পলিসির কিছু কিছু জায়গায় গোপনীয়তা আছে, এগুলো তো রাষ্ট্র এগুলো তো রাষ্ট্র আমার সাথে আলোচনা করবে না।
এক্স্যাক্টলি স্যার, জি স্যার।
এখন বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা শেষ পর্যন্ত যেহেতু একটা জটিলতা আছে যে বিধিটা এটা স্পষ্ট বলে দেওয়া আছে যে দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পরও নিজেদের নীতিমালা মানে বিধি অনুযায়ী তারা নিয়োগ দিয়েছেন।
হুম হুম
আলটিমেটলি ওইখানে আমি আরেকটুকু কথা বলছিলাম যে যেটা এটা সর্বশেষ হয়তোবা মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টে এটা আইনি মতামতের জন্য বা সুপ্রিম কোর্টের মতামতের জন্য পাঠানো হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা মহামান্য রাষ্ট্রপতি উনি মানে ওনার বিবেচনার বিষয় বা আইন মন্ত্রণালয়ের বিবেচনার বিষয়, এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটা মতামত দিতে পারে।
এক্স্যাক্টলি।
তো আমি আমি এই কথাগুলোই আপনাদেরকে বলার চেষ্টা করেছি, আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আপনারা মানে কি বলবো আর, এখানে ভালো লাগা বা খারাপ লাগার কোনো কিছুই নেই। আমার আমার কাছে ভালো লাগে, কারণ আমি আমার জায়গা থেকে বলার চেষ্টা করি, আমরা বলার চেষ্টা করি এবং একটু রেসপন্সিবিলিটি নিয়ে, দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করি।
হুম,
টুকটাক দুই একটা জায়গায় হতে পারে যে এটা হয়তোবা রেজাল্ট, যখন ধরেন এনটিআরসি এর ভিডিওটা আমরা আমরা এটা হয়তোবা কালকে দেবো, যদি সুস্থ থাকে, আল্লাহ যদি সহি সালামত রাখেন। তো আমরা এনটিআরসি এর রেজাল্টটাতে গিয়ে আমরা যেটা বলেছিলাম যে যেটা সেটা হচ্ছে যে সেপ্টেম্বরের রেজাল্ট হবে না। আলটিমেটলি আজকে সেপ্টেম্বরের কয় তারিখ?
প্রায় শেষ স্যার, একটু স্যার একটু দেখি স্যার।
আজকে হলো চব্বিশ তারিখ। হ্যাঁ, দেখা লাগবে না, আজকে হলো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ স্যার
তো আমরা বলছিলাম যে রেজাল্টটা সেপ্টেম্বরে খুব সম্ভবত হবে না, অক্টোবরে হবে। আলটিমেটলি কিন্তু রেজাল্টটা অক্টোবরের দিকে দিকেই যাচ্ছে।
দিকে যাচ্ছে।
তো আমরা কারোর আমরা কারোর সাথে কাউন্টার করব না, এটা কাউন্টার করার কোনো বিষয় না।
ও হুম,
তো আমরা মূল আলোচনাতে ফিরে আসি এখন।
কিন্তু স্যার বলতে যা ইচ্ছা করে ওটা তো বলতে পারি না, দুঃখের বিষয়।
না, এটা বলার দরকার না, এটা আমরা আমাদের জায়গা থেকে আমরা বলতে পারি না বা বলা ঠিকও না। কারণ আমরা দেখো, আমরা যেটা আমরা যেটা করেছিলাম আবির, আমরা যে কথাগুলো বলেছিলাম এখন সেই কথাগুলোই এইখানে বলা আছে এবং সচিব মহোদয় ঠিক একই কথাটা বলেছেন এবং আমরা যেটা বলছিলাম এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আগেরও সচিব মহোদয় এটা বলেছিলেন এবং নতুন সচিব মহোদয় এই একই কথা বললেন। কারণ এখানে যে আইনি যে ঝামেলাটা আছে বা আইনি যে বাধ্যবাধকতাটা আছে সেটাকে তো মানতে হবে, সেটাকে তো তুমি ঠেলে সরিয়ে দিতে পারবে না।
না
এবং আলটিমেটলি তারা সেটাই করেছেন, তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এটা আইন মন্ত্রণালয়ে যাবে, আইন মন্ত্রণালয়ের মতামতের পরে আপনাদের রেজাল্টটা পাবলিশড হবে। এর আগে রেজাল্ট আপাতত পাবলিশড হচ্ছে না। এখন যেটা হচ্ছে যে অনেকেই আবার এসে বলেন এত কথা বাদ দিয়ে রেজাল্ট কবে দেবে, এত কথা আপনাদের কাছ থেকে কে শুনতে চেয়েছে, আমরা মাঠে আন্দোলন করি, আপনারা কি করেন, আপনারা বসে বসে নিউজ করেন। ভাইয়া মানে আমরা সবাই রাষ্ট্রের এক একটা জায়গার এক একটা অংশ, ছোট হই বড় হই। আপনারা যখন যেরকম মাঠে আন্দোলন করেন সেরকমভাবে আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু জানার আপনাদের আন্দোলনের জন্য সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছে যে এই বাধ্যবাধকতার জন্য আপনাদের এই আইনি বাধ্যবাধকতার জন্য আপনাদের ফলটা প্রকাশে দেরি হচ্ছে।
স্যার,
তো যাই হোক, আরেকটুকু সময় লাগবে। এখন আইন মন্ত্রণালয় থেকে এটা আশা করি খুব দ্রুত, কারণ আইন মন্ত্রণালয়ে যিনি আছেন মাননীয় আইন উপদেষ্টা, তিনি একজন অভিজ্ঞ একজন মানুষ। আমি আমার বিশ্বাস এবং আস্থার সাথেই বলতেছি যেটা, যে তিনি হয়তোবা খুব দ্রুত আইন মন্ত্রণালয় থেকে এই মতামতটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং এইটা পাঠিয়ে দেওয়ার পরে তারপরে হয়তোবা এইটা রেজাল্টটা পাবলিশ হবে। এখন বিষয় ফাইনাল কোশ্চেন যেটা, রেজাল্টে কি মেধা থাকবে, মানে নতুন কোটা থাকবে না পুরনো কোটা থাকবে?
স্যার এটা
এই প্রশ্নের উত্তরটা এখন আর আমার মতো ছোট মানুষের পক্ষে দেওয়া সম্ভব না, কারণ এটা অনেক বড় জায়গায় চলে গিয়েছে।
সেটাই।
এটা বড় জায়গায় চলে গিয়েছে। তবে হ্যাঁ, রাষ্ট্র যদি চায় তাহলে বিধি সংশোধন করে বা যে কোনো একটা কিছু করে তারা রেজাল্টটাকে তিরানব্বই পার্সেন্ট নতুন কোঠায় প্রকাশ করতে পারেন, সেটা রাষ্ট্র সিদ্ধান্ত নেবে, অর্থাৎ আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। তো যাই হোক, আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। এরপরে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর দয়া করে ভিডিওর একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে। এরপরে আপনারা যে মতামতগুলো আপনাদের দেওয়া অবশ্যই মতামত দেবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।